Let's go guys, we're gonna attack on wire and আমরা হগ রাইডার দিয়ে অ্যাটাক দিব, কারণ এই বেসটা অ্যান্টি এয়ার বেস, মানে ড্রাগন দিয়ে দেওয়া যাবে না। সো আমরা হগ রাইডার দিয়ে দিব, সমস্যা নাই। Let's go, attack শুরু করে দেই, সব okay. Let's go, let's go, we can do it, we can do it guys, we can do it. We got the full star guys, we got the full star, easy peasy. আরেকটা অ্যাটাক দিব, হগ রাইডার দেই দেই, দেখা যাক কিরকম হয়।
ওকে, এই বেস এই বেস তো হগ রাইডারদের দিলে ইজি পেরে যাব, দিয়ে দেই। ক্ল্যানে কিছু লাগবে না, অ্যাটাক দিয়ে দেই। Let's go, let's go. We're gonna get this. We're gonna get this, man. Easy, easy, easy. Let's go. Rider! Let's go, guys. Easy peasy. We got the easy win. আরো অ্যাটাক দিতে হবে। এটার মধ্যে কি অ্যাটাক দিছিলে ভাই? এটার মধ্যে ফুল স্টার আনতে পারে নাই। নয় নম্বর বেস, নাইনের তো বেস নাই আমার, তা নাহলে দিয়ে দিতাম। এই একটা বেজের জন্য সমস্যায় পড়তে হবে রে ভাই। সমস্যা নেই, আমরা নিচের দুইটা ক্লিয়ার করে দেই।